সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
রিয়া।
রিয়া আপু, কেমন আছেন আপনি?
আছি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আপনি তো দেখতে শুনতে আগের চেয়ে আরো সুন্দর হয়ে যাচ্ছেন, এই রহস্যটা কি আসলে?
সৌন্দর্য হলে কি হবে, মনে সুন্দর তো অসুন্দর রয়েছে রে ভাই।
মনের দিকটা সুন্দর না নাকি?
না।
কিসের কষ্ট, কিসের দুঃখ?
কষ্ট দুঃখ না থাকাকে ইউটিউবের সামনে এসেছি, বাবা নাই মা নাই, ছোট ছোট ভাই বোন, অভাবের সংসার। ইউটিউবের সামনে অনেকবারই আসি, অনেকে কথাবার্তা বলে, প্রতারণা করে, কেউ পাশে দাঁড়ায় না, ধোকবাজ করে। কিছু সহায়তা করেই যে ঋণের কথা বলে অমনি পেশে জায়গা।
তো সংসারে খরচ টরচ কিভাবে চলে?
মানুষের বাড়ি কাজ করে যতক্ষণে ভাই অতক্ষণে দিন চলে, ঘর ভাড়া, কারেন্ট বিল, ছোট ছোট ভাই বোন খাওয়া, মানুষের বাড়ি কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে নিজের কাছে এই জীবনটা?
নিজের কাছে অনেকটাই খারাপই লাগে, আমি কি করবো, বাবা নাই মা নাই, অনেক কষ্টের মধ্যে জীবন কাটাইতেছি, ছোট ছোট ভাই বোন, তার মধ্যে মানুষের রেন্ট পায়, রেন্ট দিতে পারতেছি না, রেন্টের জন্য অনেকে চাপ দিতেছে, এই কারণে অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আমার বারবার করে আমার আসতে হয়।
তো বিয়ে শাদী করে যান না কেন? স্বামী থাকলে তো স্বামী চাপটা নিত।
বিয়ে শাদী তো আমি করতেই চাই না, বিয়ে করতে যাবেন রেন্টটা মুক্ত করে করতে হবে না ভাই।
যে বিয়ে করবে সে তো সব জেনেই বিয়ে করবে, তখন দেখবেন যে অটোমেটিক সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে শোধ করে দেবেন। আগে কেউ টাকা পয়সা দেয় নাকি?
অটোমেটিক এই কথাটা সবাই বলে, বললে কথাবার্তা বলে 5 দিন 10 দিন কথাবার্তা বললে এক মাসও পর্যন্ত কথা বলে, বললে এই কথাটাই বলে অমনি পাইতে যায়। আর আমি
কথা কথা মতা বলার সময় নাই, কই যে বিয়ে শাদী করে সংসার করো, আস্তে আস্তে ঋণ শোধ হয়ে যাবে।
হ্যাঁ বিয়ে তো আমি করবো, এখন আর রেন্টটা মুক্ত না করে আমি বিয়ে করতে পারতেছি না কেন? আমার ছোটো ছোটো ভাই বোন, আমার বাবা থাকতো কি মা থাকতো তারা দায়িত্বটা নিতে পারতো।
হ্যাঁ,
এখন আমি যদি চলে যাই বিয়ে করে, সেখানে দায়িত্বটা আমার ছোটো ছোটো ভাই বোন, তারাই চলতে পারে না, খাইতে পারে না, সেখানে ওদের উপর চাপটা বলে সেই চাপটা তো আমাকেই আসবে। সেই কারণে আমি যে আমার ভালোবাসবে, যে আমার জীবনসঙ্গী করবো, আমি চাই সে আমার রেন্টটাকে মুক্ত করে আমার জীবনসঙ্গী করুক, আমি তার সাথে সারা জীবন থাকি তো তার সাথেই থাকতে চাই।
লেখাপড়া করছিলেন?
জি না, লেখাপড়া সেরকম করি না, নাম টাম লিখতে পারি, নাম্বারটা বলতে পারি, এরকম সব কিছু করতে পারি।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে আমাকে কীভাবে একটা নাম, আমার মোবাইল নাম্বার আছে, সেই নাম আগে আগে যে নাম্বার আছে ওই নাম্বারটা এখনও আছে, ওই নাম্বারটাই আমি দেবো।
না, নাম্বারটা আনছেন?
হ্যাঁ আনছি। আর সবাই খালি বলে যে তোমার ভিডিও মোবাইল আছে, ভিডিও মোবাইল তুমি ফোন দাও, কি কারোর মোবাইল নিয়ে ফোন দাও।
তা
আমি তো কি মানুষের বাড়ি ভাড়ে, আমি মানুষের মোবাইল কি আমার দেবে? আর ভিডিও মোবাইল আমার মানে আমার যে বাদামওয়ালা মোবাইল, এটা তো কোনো বিশ্বাস করতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক নাম্বারটা দিয়ে দেন, আমরা ভিডিওতে দিয়ে দিব। কেউ যদি ফোন দেয় বিয়ে শাদী করতে চায়, তার কাছে দুঃখ কষ্টের কথা বলবেন, সে দেখবেন যে আপনার জীবনের সব দুঃখ কষ্ট মুছে দেবে। ঠিক আছে, নাম্বারটা আমার কাছে দেন।
এই নাম্বারটা। আর ভিডিওর সামনে একটা কথাই বলি, যদি আমার আগে পরে যারা মনে করেন সবাই তো আমার কিছু মনে করছে, তারা ঋণ মানে ঋণের কথা বলতে তারা ঋণ মুক্ত করবো, কিন্তু কইরে তারা ঋণ মুক্ত করি নাই, কিন্তু কথাবার্তা বলছে ঋণের কথা তারা সরে গেছে। তারপর আবার ফোন দিয়ে তারা বলে যে আমি ঋণ, তুমি ভিডিওর সামনে এলে কেন, তুমি ভিডিও করলা কেন? তা ভিডিওর সামনে তুমি বাধ্য হয়ে আমি যাইতেছি, সে যদি আমার পাড়া থাকতো আমি তার বাধ্য হয়ে আমি এই ভিডিওর সামনে আমার আসার কোনো প্রয়োজন নেই। আর আমি চাই যে একটা ভালো মানুষ সারা জীবন তার সাথে থাকলে তার সাথে পাশে আমি সংসার করতে চাই।
তো যাই হোক দর্শক, আপুর কথা শুনলেন, সব জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে 70001। যাক, নাম্বারটা খোলা রাখবেন আর নামাজ কালাম পড়বেন, আল্লাহ অবশ্যই আপনার মনে আশাটা পূরণ করবে। তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।